তো আজকে না একটু সাডেন প্ল্যান হয়েছে যে আমরা একটু শ্যামনগর কালীবাড়িতে যাব পুজো দেওয়ার জন্য, সরি পুজো দেওয়ার জন্য যাব। কারণ শ্যামনগর কালীবাড়িতেই পৌষ মাসে না, শ্যামনগর কালীবাড়িকে না মূলোজোর কালীবাড়ি বলা হয়। পৌষ মাসে মায়ের কাছে মূলো দিয়ে পুজো দেওয়া হয় আর কি। আর তার সাথে ওখানে মেলাও বসে, পৌষ মাসটা পুরোই ওখানে মেলা থাকে। তো ভাবলাম যে আজকে একটু যাই, ঘুরে আসি, মার কাছে পুজোও দিয়ে আসি আর একটু ঘুরে আসি। অ্যাকচুয়ালি কি বলতো, আমাদের সাডেন প্ল্যান না হলে না সত্যিই যাওয়া হয় না। ম্যাক্সিমাম টাইম আগের থেকে যখন প্ল্যান করা হয় সেই প্ল্যানগুলো সব ভেস্তেই যায়। তো সাডেন প্ল্যান হয়েছে, তো এখন এবার রেডি হবো। বুটু এখনো ঘুমাচ্ছে, রেডি ফেডি হয়নি, তারপরে বুটুকে তুলে রেডি করে বেরিয়ে যাবো আর কি। এরম করে তুড়ি মেরে রেডি হয়ে গেলাম। তোমরা ভিডিওতে দেখো কি তাড়াতাড়ি আমরা রেডি হয়ে যাই, তাই না? যাই হোক চলো রেডি হয়ে গেছি। বুটুও ঘুম থেকে উঠে পড়েছে, বুটুকেও রেডি করিয়ে দিয়েছি। অলরেডি বাইরের দিকে হাঁটা লাগিয়েছে। একটা টোটো ভাড়া করেছি, মানে টানা টোটোতেই যাবো, কারণ বুটুকে নিয়ে যাওয়া ট্রেনে বাসে একটু মানে প্রবলেম হয় আর কি। সে কারণে টোটো ভাড়া করেছি, টোটো করেই যাবো। টোটো চলে এসছে, চলো এবার বেরোনো যাক। তালা দিচ্ছে, বুটু বেরিয়ে গেছে। আমি এই বেরোলাম। চুলটা না আমার একেবারে পুরো ভিজে রয়েছে, আজকে এত বেলা হয়ে গেছে স্নান করতে করতে, সেই কারণে হাতে একটা জাস্ট ক্ল্যাচার নিয়েছি, ক্ল্যাচারটা আটকে নেবো চুলে। টোটো চলে এসছে, মা বুটুকে নিয়ে চলে গেছে, তাই বেরোচ্ছি এবার। যাচ্ছ তুমি পার্কে? পার্কে কোথায় যাচ্ছিস? তুই ভুলে গেছিস কোথায় যাচ্ছিস?
মেলা দেখতে। ঠাকুর দেখতে শ্যামনগর।
বলে পুজো দিতে যাচ্ছি, মেলা দেখতে যাচ্ছি না, ভুলে গেছিলাম।
টোটো চড়ে বেরিয়ে পড়লাম মা ব্রহ্মময়ীর কাছে পুজো দিতে যাওয়ার জন্য। মা না টানালে কিন্তু সত্যিই যাওয়া হয় না। যাই হোক, আমি যাচ্ছি প্রায় 7-8 বছর পর। আর যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এই রাস্তাটা হচ্ছে গিয়ে আমাদের ব্যারাকপুর থেকে একটু ভিতরের দিকের রাস্তা, যেখান দিয়ে ইছাপুর চলে যাওয়া যায়। একেবারে মেন রোডটা অবলম্বন করলাম না, তার কারণ মেন রোড দিয়ে যেতে গেলে অনেকটা ঘুরে যেতে হবে, তাই ভিতরের রাস্তা দিয়ে চলে গেলাম। আর এই দিকে না ঝুলনের মেলা বসে। একটা টাইম ছিল যখন আমি স্কুলে পড়তাম, তখন না সাইকেল চালিয়ে চালিয়ে এই রাস্তা দিয়ে আসতাম ঝুলন মেলা দেখার জন্য। সেই দিনগুলো কত ভালো ছিল।
থেকে এসেই নামলাম, আর এই দেখো বুটুকে দেখো, বুটু প্রথমে এসে দোকান দেখে আগে কেনাকাটির জন্য বায়না শুরু করে দিয়েছে।
দেখো এখানে কি সুন্দর দোকান রয়েছে। বেশিরভাগ কালীবাড়িতেই অবশ্য দোকান থাকে, এখানেও সেরকম অনেক দোকান রয়েছে। আর এই সমস্ত দোকান দেখে বুটুর বায়না শুরু হয়ে গেছে, ওকে আগে খেলনা কিনে দাও, তারপরে যা করবে করো। কিন্তু আমরাও তো আগে ওকে খেলনা কিনে দেবো না, আগে পুজো দিতে হবে, তারপরে সবকিছু। যাই হোক, যাচ্ছি এখন মায়ের মন্দিরের দিকেই। প্রথমে ডালা কিনে নেব, তারপরে পুজো দেবো।
ছোট বল, ছোট বল, সব থেকে ছোট কত আছে?
51 নিলে আবার চারটে পেয়ারা পড়বে, মোমবাতি, ধূপকাঠি, আলতা।
দে এটা একটা 51 দিয়ে
51 কটা?
একটা দে।
সবার আগে চলে গেলাম পুজোটা নিতে, মায়ের পুজোর ডালা নিতে। ডালা নিয়ে নিলাম। আর এখানে না পৌষ মাসে জোড়া মূলো দিয়ে মায়ের কাছে পুজো দেওয়া হয়। তো সবার আগে পুজোর ডালাটা নিয়ে নিলাম। মিনিমাম ডালা হচ্ছে 51 টাকা, তো 51 টাকার ডালাই একটা নিয়েছিলাম। নিয়ে চলে গেলাম সোজা আগে মায়ের কাছে পুজো দিতে। আর মায়ের ওখানে না মন্দিরে মানে আসল যে বিগ্রহটা আছে সেখানে ফোন একেবারেই অ্যালাউ নয়, তাই সেখানে আর ফোনটা নিয়ে যেতে পারিনি। এই সাইডটা অ্যালাউ করেছিল ফোন, তাই এই দিকে নিয়ে গেছিলাম। এখানে বেশ অনেকগুলো মন্দির রয়েছে, মানে অনেকগুলো শিব ঠাকুরের মন্দির আছে, আর ঠিক মধ্যিখানে মায়ের মন্দির। আমি এখানে কথা বলছি ঠিক কথা, কিন্তু যেহেতু গান বাজছে, মেলা বসেছে, সেই কারণে না কথাটা মানে আমি রাখতে পারলাম না, তার কারণ হচ্ছে কপিরাইট আসতে পারে।
पुलिस प्रशासन या मुल्लाजोर देवसन के कमेटी के सदस्य कोई आप पर कार्रवाई करे।
দেওয়া তো হয়ে গেছে, যথেষ্ট ভিড় রয়েছে এখানে। এই মেলা, এই যে চারদিক দিয়ে মেলা এদিকে রয়েছে, ঘুরবো, আগে প্রসাদটা নিয়ে নিই তারপরে।
আমাদের পুজো দেওয়া তো কমপ্লিট হয়ে গেছে, মায়ের প্রসাদও নিয়ে নিয়েছি। এবার একটু মেলাটা কিছুক্ষণ ঘুরবো, তারপরে বাড়ি ফিরে যাব। চলুন আপনাদের সাথে শেয়ার করি এই কালীবাড়ি এতটা জাগ্রত কেন। প্রচণ্ড জাগ্রত শ্যামনগরের এই মূলাজোড় ব্রহ্মময়ী কালীবাড়ি। আর এই মূলাজোড় নামটা এসেছে মায়ের কাছে না পৌষ মাসে জোড়া মূলো দিয়ে পুজো দেওয়া হয়। আর এই পৌষ মাসটায় পুরো এক মাস ধরে খুব ভীষণভাবে মেলা বসে, আর তার সাথে মায়ের কাছে অনেক দূর দূরান্ত থেকে অনেক কেউ আসে, মানে বহু মানুষ আছে পুজো দেওয়ার জন্য। এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিল গোপীমোহন ঠাকুর, যিনি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পিতামহ ছিলেন। মন্দিরটি প্রতিষ্ঠা হয়েছে প্রায় আজ থেকে 200 বছর আগে। গোপীমোহন ঠাকুরের 6 পুত্র এবং 1 কন্যা সন্তান ছিল। কন্যার নাম ছিল ব্রহ্মময়ী। আর সেই সময় না খুব অল্প বয়সে বিয়ে দিয়ে দেওয়া হতো, তো সেই রীতি মেনে ব্রহ্মময়ীরও নাকি 8 বছর বয়সে বিয়ে ঠিক করা হয় এবং বিয়ের দিনকে ব্রহ্মময়ীকে গঙ্গা স্নান করতে নিয়ে যাওয়া হয় এবং গঙ্গা স্নানের সময় পর ব্রহ্মময়ীকে আর খুঁজে পাওয়া যায়নি, গঙ্গাতেই তলিয়ে গেছিল ব্রহ্মময়ী। তারপর আর গোপীমোহন ঠাকুর কন্যা শোকে মানে শোকাস্তব্ধ হয়ে পড়েছিল। তারপরে নাকি গোপীমোহন ঠাকুর স্বপ্নাদেশ পায়। স্বপ্নাদেশে ব্রহ্মময়ী বলে যে আমি তোমার কাছে মেয়ে হয়ে এসেছিলাম আর মা হয়ে আবারও ফিরতে চাই। এবং স্বপ্নতেই জানতে পারে, মানে বলা হয় যে গঙ্গার ভিতরে গেলে মাকে পাওয়া যাবে। তো গোপীমোহন ঠাকুর সেই সময় গঙ্গার থেকেই মায়ের কোষ্ঠী পাথরের মূর্তি উদ্ধার করেছিল এবং সেটাকেই প্রতিষ্ঠা করা হয়েছিল। আর সেই মূর্তিতেই এখনো পর্যন্ত পুজো হয় এই ব্রহ্মময়ী কালীবাড়িতে। শ্যামনগরের এই কালীবাড়ি যথেষ্ট জাগ্রত একটি কালীবাড়ি। আরও কথিতে আছে মা নাকি প্রথমে যখন প্রতিষ্ঠা করা হয়েছিল তখন দক্ষিণমুখী ছিল।
কিন্তু এখন মা পশ্চিমমুখী হয়ে গেছে। কোনো এক সময় নাকি রামাপ্রসাদ ঠাকুর রামাপ্রসাদ গঙ্গা দিয়ে গান গাইতে গাইতে যাচ্ছিলেন, সেই সময় নাকি মা ব্রহ্মময়ী বলেছিল যে আমার মন্দিরে এসে আমাকে একটু গান শোনাও। কিন্তু তখন রামাপ্রসাদ বলেছিল তুমি যদি গান শুনতে চাও তাহলে আমার কাছে এসে শোনো। তো সেই সময় নাকি মা দক্ষিণমুখী থেকে পশ্চিমমুখী হয়ে গেছিল। এখনো কিন্তু মায়ের বিগ্রহ এখানে পশ্চিমমুখী। তো আমাদের এখানে মানে যত ঠাকুরের মন্দিরই থাকুক না কেন সবারই কিছু হিস্ট্রি, ইতিহাস অবশ্যই থাকে, তাই না? তো এই হচ্ছে এই মন্দিরের গল্প। তো এখানে পৌষ মাসটা ভরে খুব বড় করে পুজো হয়। আমি গেছিলাম অনেক দিন আগে একবার, মানে প্রায় বিয়ের আগে প্রায় 7-8 বছর আগে গেছিলাম, আর এই গেলাম। তো সমস্ত কিছু ঘোরা টোরা কমপ্লিট করে সবশেষে খাচ্ছি এখানে কি একটুখানি ঘটি গরম। তো ঘটি গরম খেয়ে এবারে আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দেব। ঘটি গরম তো আমি প্রথমে নিয়ে নিলাম, তারপরে বাবা মা সবাই খেয়েছিল, মা একটু ফুচকাও খেয়েছিল, মা সাথী ছিল, পিসি ছিল, ওরা ফুচকা খেয়েছিল, আমি তো আর ফুচকা খাইনি কো। তারপরে এই যে বুটু, বুটুর তো অনেক কিছু কেনাকাটি জিনিস শেষই হচ্ছে না, অনেক কিছু কিনে ফেলেছে মেলা থেকে। বাড়ি গিয়ে তোমাদের অবশ্যই দেখাবো ও কি কি কিনেছে। এই যে ফাইনালি ঘটি গরম আর একটা নেওয়ার ছিল আর কি, আমাদের যে টোটো কাকু নিয়ে গেছিল ওনার জন্যও একটা নিয়ে নিয়েছিলাম। উনি তো আর মেলার ভেতরে আসেনি, উনি ওখানেই রয়েছে যেখানে টোটো পার্ক করা হয়েছে আর কি, পার্কিং সাইটেই রয়েছে। তো তারপরে এখান থেকে নিয়ে ওনার জন্য চলে গেলাম। ফেরার পথে একটুখানি জিলিপি নিলাম। মেলা ঘুরতে গেলে একটু জিলিপি, বাদাম ভাজা এগুলো না হলে তো মেলা ঘোরাটা কোনো একটা জায়গায় গিয়ে অসম্পূর্ণই থেকে যায় বলে মনে হয় আমাদের বাঙালিদের অন্তত, তাই না? তো একটুখানি জিলিপি নিয়ে নিলাম, এবার চলে যাব টোটোতে।
ঘোরা কমপ্লিট হয়ে গেছে, বুটুর বেলুন কেনা হয়ে গেছে, বেলুনে বুটুর মুখ ঢেকে গেছে। এবার বাড়ির দিকে যাব। টোটো দাঁড়িয়ে আছে ওখানে, টোটোতে উঠবো, উঠে যাব। বাদাম কিনবে? তোমাকে তাই জিজ্ঞেস করছি বাদাম কিনবে।
নাও, মার কাছে পুজো দেওয়া কমপ্লিট, মেলা ঘোরাও কমপ্লিট, সব কিছু হয়ে গেছে। এবার টোটোতে চড়ে আমাদের বাড়ি যাওয়ার পালা। বেশ অনেকটা রাস্তায় এবার যেতে হবে, আর ঠান্ডাটাও বেশ ভালো পড়েছে, আর টোটোতে হাওয়া লাগছে সেই রকম। যাই হোক, বুটুকে ভালো করে মুড়ে টুড়ে নিয়ে বসেছি টোটোর মধ্যে, যাচ্ছি এবার বাড়ি।
বাড়ি তো চলে আসলাম। আমার চুল এখনো শুকায়নি, এখনো ভিজে রয়েছে চুল, জানো। আসলে ক্ল্যাচার লাগানো ছিল তো, ক্ল্যাচার লাগানো ছিল বলেই এখনো মনে হচ্ছে চুলটা ভিজে। যাই হোক, পুজো টুজো দিয়ে বাড়ি আসলাম, বা চেঞ্জ করি, বুটুকে চেঞ্জ করাই, ক্লান্ত হয়ে পড়েছে। আমি অবশ্যই একটু ঘুরে আসলেই ক্লান্ত হয়ে পড়ি। আর রাত্রির ডিনার কমপ্লিট হয়ে গেছে, বুটুরও হয়ে গেছে। বুটুতে এখনো সোয়েটার পরে রয়েছে, সোয়েটার খোলাবো। মশারি খাটিয়ে চলে এসেছি। এই যে বুটু কি কিনে নিয়ে এসেছে দেখো মেলার থেকে, এই নিয়েই পড়েছে আজকে, আর এই নিয়েই বসে আছে। কি একটা পাইপ কিনেছে, সেটাকে ক্যামেরার সামনে দেখানোরও চেষ্টা করছে। যাই হোক চলো, আজকে সারাদিনটা তো ভালো কাটলো, তার সাথে আমার মনে হচ্ছে ঠান্ডাও লেগে গেছে, কারণ আজকে এমনি এদিক ওদিক হয়েছে সবকিছু।
প্রথম কথা আমার সকাল থেকেই মনে হচ্ছিল মানে একটু একটু ঠান্ডা ঠান্ডা টাইপ আর কি, যে হবে হবে। তারপরে যে বেলায় স্নান করেছি, আবার বেরিয়েছি, সমস্ত কিছু করে মনে হচ্ছে ঠান্ডা আমার লেগেই গেছে, ওষুধ খেয়ে নেব। ওকে চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব হ্যাপি থেকো এবং খুব পজিটিভ থেকো। আর